পড়ে যাও।
ভাগো, ভাগো,
এই, তুমি এত দূরে গাড়ি রেখে কলেজে যাও কেন?
কতগুলো লোভী স্বার্থপর বন্ধুর হাত থেকে বাঁচার জন্য।
দেখ, বন্ধুরা আবার লোভী স্বার্থপর হয় নাকি?
ওরে মা, হয় না আবার, ওরা আমার বন্ধু ছিল না, ওরা ছিল আমার টাকার বন্ধু। এখন ওরা জানে আমার টাকাও নেই, গাড়িও নেই, তাই ওরাও কেটে পড়েছে। বন্ধু, কত বন্ধু দেখেছি।
বুঝলাম না।
আমি ওদের বলেছি আমার বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। ওরে মা, কি গরম রে বাবা। কি হলো, কি দেখছো? কই
আমার কারণে তোমার বাবা সত্যি সত্যি যদি এমন করে বসেন?
কচু হবে, হাত আছে, পা আছে, শরীরে জোর আছে। তুমি আমার পাশে থাকলে কাজ করে দুজন দিব্যি কাটিয়ে দেবে। চুপ চুপ, এরপরও কোনো কথা বললে ঠোঁট দিয়ে ঠোঁট বন্ধ করে দেবো। চলো আইসক্রিম খেয়ে আসি। এসো।